মিলান ক্যাথেড্রালের পাশে এই শপিং সেন্টারটি অবস্থিত। মিলানের এই প্রধান ল্যান্ডমার্ক ইটালির সবচেয়ে গুরুত্বপূর্ণ সক্রিয় প্রশস্ত রাস্তা, যা মিলানের কেন্দ্রস্থলে অবস্থিত। এর নাম হল কর্সো ভিক্টোরিও ইম্মানুয়েল টু। একে অনেকেই মিলানের বাসর ঘর বলে। এই রাস্তাটি পেয়াজা ডেল ডুমোকে পেয়াজা ডেল বাবেলোর সাথে সংযুক্ত করেছে। এই বৃহৎ পথচারী এলাকায় আছে আন্তর্জাতিক ব্র্যান্ডের অসংখ্য দোকান, যা এটিকে শহরের অন্যতম প্রধান শপিং সেন্টারে পরিণত করেছে।
আমরা যখন এই রাস্তার ভেতরে প্রবেশ করেছি, এখানে এসে অবাক হয়ে গেছি যে এখানে এটাকে রাস্তাই মনে হয় না, মনে হয় যেন কোনো এক বড় শপিং সেন্টারে এসেছি।
সন্ধ্যায় এই কর্সো ভিক্টোরিও ইম্মানুয়েল টু জীবন্ত হয়ে ওঠে এখানকার বহু সিনেমা হলে সিনেমা প্রেমীদের জন্য। কয়েকটি বার আর ছোট ছোট খাবারের দোকানগুলো গভীর রাত পর্যন্ত খোলা থাকে। এখানে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকরা আসে। গ্রীষ্মে অনেক রেস্তোরাঁ আর বারগুলোতে সুস্বাদু আইসক্রিম পাওয়া যায়। এখানকার আইসক্রিমের স্বাদই যেন আলাদা ধরনের এবং সুস্বাদু। গ্যালারির মেঝেতে যে মোজাইক করা আছে সেগুলি স্যাভয় হাউজের প্রতি। গুরুত্বপূর্ণ রাশিচক্রের প্রতীক চিহ্নগুলি সম্পর্কে এখানে প্রচলিত আছে যে এখানে আঁকা ষাঁড়ের অন্ডকোষের মধ্যে হিল স্থাপন করলে মিলানের দর্শকদের জন্য অনেক সৌভাগ্য বয়ে নিয়ে আসে। শপিং মলটি আঠারোশো ষাট সাল থেকে আঠারোশো সাতাত্তর সালের মধ্যে প্রতিভাবান স্থপতি জিউসেপে ম্যাঙ্গোনি নির্মাণ করেছিলেন।
এই মনোমুগ্ধকর ভবনটির নামকরণ করা হয়েছে ইটালির প্রথম রাজা রাজা ভিত্তোরিও ইম্মানুয়েল টু এর নামে, যিনি এই ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন।
এই চারতলা ভবন পালিশ করা মোজাইক আর কাচের গম্বুজের মতো ছাদ একটি মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে।
লিওনার্দো দা ভিঞ্চির স্ট্যাচু এটি।
আমরা শহরের ভিতর দিয়ে হেঁটে অন্য একটি ব্যাসিলিকায় যাচ্ছিলাম। ঝর্ণা পার হলে কিছুটা দূরে গিয়েই সান আমব্রোজিও ব্যাসিলিকা। পৃষ্ঠপোষক সাধু আমব্রোস, তিনি নিজেই এই ব্যাসিলিকাটি নির্মাণ করেছিলেন। এটি এমন একটি এলাকায় অবস্থিত যেখানে রোমান নিপীড়নের সময় অনেক শহীদকে এখানে সমাহিত করা হয়েছিল। মিলান ডুমোর পরে পৃথিবীর মধ্যে দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ
রোমান ক্যাথলিক গির্জা এটি। চতুর্থ শতাব্দীর প্রারম্ভিক খ্রিস্টানদের রোমানেস্ক শৈলীতে নির্মিত এই গির্জা। এই ব্যাসিলিকাটি বিশপ আম্ব্রোস নিজেই তিনশো উনআশি সালের দিকে শুরু করেছিলেন, তিনশো পঁচাশি সালে পবিত্র করেছিলেন। ব্যাসিলিকাটি ধর্মশহীদ সেন্ট ভিক্টরের কবরস্থানের উপর বিশাল আকারে নির্মাণ করা হয়েছে। দুইজন স্থানীয় শহীদের ধ্বংসাবশেষ এই ব্যাসিলিকার বেসমেন্টে একটি চ্যাপেলে রাখা আছে। চৌঠা এপ্রিল তিনশো সাতানব্বই সালে সাধু আমব্রোজের মৃত্যুর পর তাকেও এই দুইজন ধর্মশহীদের সাথে একই জায়গায় রাখা হয়েছে। এই দুই ধর্মশহীদের নাম হল সাধু গার্ভাসাস আর সাধু প্রোটাসাস। এখানে আরও আছে খ্রিস্টীয় চতুর্থ ও পঞ্চম পঞ্চম শতাব্দীর ধর্মশহীদের নব্বইটি সমাধি, যা দুই হাজার পাঁচ সালে প্রত্নতাত্ত্বিকগণ আবিষ্কার করেছিলেন। চব্বিশ সাল থেকে শুরু করে আটশো উনষাট সালের মধ্যে তৈরি করলিংজিয়াম যুগের একটি আইকনিক সোনার বেদি আছে। এটি তিনশো ফুট লম্বা আর একশো ফুট চওড়া কমপ্লেক্স নিয়ে গঠিত, যেখানে একটি জাদুঘর আছে আর তার মধ্যে গুরুত্বপূর্ণ সংগ্রহ আছে, যেমন লিওনার্দো দা ভিঞ্চির প্রধান কাজ।
এই ব্যাসিলিকা থেকে আমরা বের হয়ে আরেকটি গির্জায় গিয়েছিলাম, আর সেটি হলো the Santa Maria delle Grazie Milan. এই গির্জাটির আরেকটি নাম হচ্ছে Holy Mary of Grace.
Dominican convent এর পাশেই আছে।
এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই গির্জারই কনভেন্টের মধ্যে বিশ্বের সবচেয়ে বিখ্যাত, আকর্ষণীয়, অনেক বিশ্লেষণ করা, প্রশংসিত এবং বই পুস্তকেও দেখা যায়, চলচ্চিত্রেরও বিষয়বস্তু, আর তাহা হচ্ছে বিখ্যাত চিত্রকর লিওনার্দো দা ভিঞ্চির সেই বিখ্যাত original painting the Last Supper এই ডোমিনিকান কনভেন্টেই আছে। মিলানের ফ্রান্সিসকো ডিউক স্ফোরজা মামারিয়ার উদ্দেশ্যে নিবেদিত এই গির্জা Saint Mary of the Grace নির্মাণের পূর্বের চ্যাপেলের জায়গায় এই নতুন গির্জাটি এবং কনভেন্টটি নির্মাণ করেছিলেন।
এখানে এই লাস্ট সাপারের স্ট্যাটাসটি দেওয়ার পাশে প্রচুর ভিড় হয়। এটি দেখার জন্য দীর্ঘ লাইনে দাঁড়াতে হয় দর্শকদের। সবচেয়ে ভালো হয় অগ্রিম বুকিং করলে। প্রতিটি টাইম স্লটে দর্শকরা থাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন করে। প্রাপ্তবয়স্করা পনেরো ইউরো দিয়ে টিকিট কিনতে পারে, আর আঠারো বছরের কম বয়সীরা তারা ফ্রিতেই এখানে এই চিত্রটি দেখতে পারে। আমরা এখন গির্জার ভেতরে প্রবেশ করেছি। গির্জার দুই পাশের দুই আয়ালে সাতটি করে চ্যাপেল রয়েছে। মিলানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবারগুলোকে এখানে দাফন করা হয়। সকলের ব্যক্তিগত প্রার্থনার জন্য এই চ্যাপেলগুলো ব্যবহার করা হয়। চোদ্দশো তেষট্টি সালে কুইনিফোর সোলারির নির্দেশনায় এই ভবনটির নির্মাণ কাজ শুরু করা হয়েছিল। প্রধান স্থপতি গুইনিফোর সোলারি কনভেন্টের প্রধান অংশ এবং নেইভ গথিক শৈলীতে ডিজাইন করেছিলেন এবং চোদ্দশো ষাট সালে তা সম্পূর্ণ করেছিলেন। চোদ্দশো বিরাশি সালে পুরো গির্জার কাজ সম্পূর্ণ হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো তেতাল্লিশ সালের পনেরোই আগস্ট রাত্রে মিত্রবাহিনীর বিমান বোমা হামলায় গির্জা ও এই কনভেন্টে আঘাত হেনেছিল, যার ফলে রিফ্যাক্টরির বেশিরভাগই ধ্বংস হয়ে গিয়েছিল। ফলে ছাদ, ভল্ট আর পূর্ব প্রাচীর ভেঙে পড়েছিল। এর মধ্যে কিছু দেয়াল বেঁচে গিয়েছিল, যার মধ্যে দুটি পেন্টিং আজও অবধি টিকে আছে, আর তা হলো একটি হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চির the last supper, আরেকটি হচ্ছে ডোনাটো মন্টোফানোর ক্রুসিফিকশন। গির্জাটিকে উনিশশো আশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত করা হয়েছে। লিওনার্দোর এই লাস্ট সাপার পেন্টিংটি আছে ডোমিনিকান কনভেন্টের ডাইনিং রুমের দেয়ালে। এবারে ইটালি ভ্রমণের লাস্ট খ্রিস্টযাগ সম্পূর্ণ হয়েছিল এই গির্জার প্রধান আলতারের কাছে। এখান থেকেই আমরা হোটেলে ফিরেছিলাম।